বেসরকারি বাস উল্টে একজনের মৃত্যু, আহত আরো 10 জন। আহতদের অবস্থা গুরুতর বলে জানা গেছে। আহত স্থানীয় কিষানগঞ্জ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনাটি ঘটেছে uttar dinajpur জেলার চাকুলিয়া থানার কানকি এলাকার জাতীয় সড়কে। মৃতার নাম না জানা গেলেও বয়স প্রায় 50 বছর। সূত্রের খবর, রবিবার রাতে একটি বেসরকারি বাস শিলিগুড়ি থেকে বিহারের ছাপড়ার উদ্দেশ্যে রওনা হয়েছিল। চাকুলিয়া ব্লকের কানকি ও বিহারের কিষানগঞ্জের মধ্যবর্তী এলাকায় একটি বাসকে ওভারটেক করতে গিয়ে রাস্তার ধারে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে নয়নজলিতে উল্টে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় চাকুলিয়া থানার পুলিশ। স্থানীয়রা উদ্ধার কাজে হাত লাগান। আহতদের উদ্ধার করে কিষানগঞ্জ হাসপাতালে স্থানান্তর করা হয়। গুরুতর আহত 8 থেকে 10 জন। প্রত্যেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। চাকুলিয়া থানার পুলিশ বাসটিকে উদ্ধার করে থানায় নিয়ে এসেছে। চালক পলাতক। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ঘটনার পরে স্থানীয় বাসিন্দারা কি বলছেন শুনুন।
देखिए, ये गाड़ी सिलीगुड़ी से छपरा जा रही थी और दो गाड़ी थी, ओवरटेक कर रही थी, उसी इसमें जो करके ये गाड़ी पलटी कर गई है।
कौन सा गाड़ी है ये?
ये सिलीगुड़ी छपरा एक्सप्रेस वोल्वो गाड़ी।
वोल्वो गाड़ी। कितना बजे का?
10:45 बजे।
10:45। कोई कुछ हुआ है?
एक बुढ़िया थी, वो स्पॉट डेथ की है और तकरीबन 10-12 इंजर्ड है।
कहाँ कहाँ के रहने वाले हैं?
ये तो पूरा क्लियर नहीं है कि कुछ मुजफ्फरपुर का है, कुछ सिलीगुड़ी का है, डिफरेंट जगह का है।
मुजफ्फरपुर के हैं जो डेथ किया।
आप लोग तो यहाँ के हैं?
हाँ, लोकल ही है।
तो यहाँ विधायक जी आए हैं?
हाँ, हमारे एमएलए साहब भी सुनने के बाद तुरंत आधा घंटे में यहाँ पहुँच गए।
क्या व्यवस्था किए हैं?
एम्बुलेंस वगैरह का व्यवस्था किया गया है। पेशेंट वगैरह को किसी को किशनगंज चाकुलिया शिफ्ट किया गया है।
भर्ती किया गया है। क्या नाम है?
मोहम्मद साबिर अनवर।
यहीं के लोकल?
जी, मनोरा के।
अंचल प्रेसिडेंट।
हाँ, टीएमसी के अंचल प्रेसिडेंट।
বাসের রেষারেষিতে দুর্ঘটনা ঘটে। মূলত যাত্রীদের নিয়ে বেসরকারি বাস দুর্ঘটনার কবলে পড়ে। বাস চালকরা এটা জেনেও রেষারেষি করে। এই ঘটনা আরও একবার প্রমাণিত হলো। উত্তর দিনাজপুরের চাকুলিয়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
ওম শান্তি। উত্তরবঙ্গে সর্বপ্রথম বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলা অনুষ্ঠিত হতে চলেছে raiganj মার্চেন্ট ক্লাব ময়দানে। 24 ফেব্রুয়ারি থেকে এই মেলা শুরু হচ্ছে, চলবে 2রা মার্চ 2025 পর্যন্ত। ত্রিমূর্তি শিব জয়ন্তী মহান পর্বে প্রজাপিতা ব্রহ্মাকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বিশ্বশান্তি তথা জ্ঞানকুম্ভ মেলার এমন মহতি আয়োজন। এখানে সমস্যা সমাধানের প্রদর্শনী থাকছে, যেমন অনিদ্রা, ভয়, টেনশন থেকে মুক্তি, ক্রোধ ও সম্পর্কে টানাপোড়েন মুক্ত জীবন, সন্তানের মেধাশক্তি ও উজ্জ্বল ভবিষ্যৎ গঠনের লক্ষ্যে বিশেষ ভাবনা, নেশা ও মনোবিকার মুক্ত সুস্থ সমৃদ্ধ সুখী জীবন গঠনের নিঃশুল্ক মেডিটেশন ক্যাম্প। এছাড়াও বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে চৈতন্য দেবী ও দেবতার ঝাঁকি, 10 ফুট উচ্চ শিবলিঙ্গ, কুম্ভকর্ণের রাজদরবার, স্বর্গ তথা রাধাকৃষ্ণের রাসলীলা, আধ্যাত্মিক এটিএম ব্যাংক। এছাড়াও থাকছে মজাদার খেলা। সকলের প্রবেশ অবাধ এবং নিঃশুল্ক।
তাই আর সময় নষ্ট না করে এই দিনগুলিতে চলে আসুন raiganj এর মার্চেন্ট ক্লাব ময়দানে। সেখান থেকেই বিশ্বশান্তি তথা জ্ঞান কুম্ভ মেলার আস্বাদ গ্রহণ করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।